খেলাধুলা করতে পারে না, বন্দি বাসায় থাকে, যার কারণে চোখের প্রবলেমটা বেশি হয় আর কি। তো ম্যাক্সিমাম মানে বাচ্চাদেরই প্রবলেমটা বেশি আমরা যা দেখি। সব কিছুই তো চেঞ্জ। যেমন আগে আপনার কাচের গ্লাসগুলো ব্যবহার করতো, কিন্তু এখন ওটা ওয়েট হওয়ার কারণে অনেক সময় ভেঙে যায়, অনলি পরে ওটা ভেঙে যায়, যার কারণে এখন সব প্লাস্টিক লেন্সগুলোই বেশি ব্যবহার করে। এবং ফাইবার ফ্রেমগুলো, সেলুলাইট বলি আমরা যেটাকে আর কি, এই ধরনের ফ্রেম, এই ফ্রেমগুলোই বেশি ইউজ হয় এখন। এটা বেশি কমফোর্টেবল এবং টেকসইও বেশি, এটা স্ক্র্যাচটা কম বসতো এটা। কিন্তু এখন সবাই তো চায় একটু কমফোর্ট, যার কারণে এখন সবাই প্লাস্টিক লেন্সের ভিতরে চলে আসছে। তারপরে এখন ব্লু কাট লেন্সগুলো বের হয়েছে, এগুলো ওটা চোখের জন্য অনেক সেফটি, ফিল্টারের মতো কাজ করে ওটা। এবং ওটা বাচ্চাদের এবং বড়দের সবার জন্য এটা ভালো, ব্লু কাট লেন্সগুলো আর কি। ওটা ফাইবারের ভিতরে, অপটিক্যাল ফাইবার লেন্স যেটা বলি আমরা, ওই ধরনের লেন্স। ডক্টররাও এটা অ্যাডভাইস করে, ওটাও অনেক সময় প্রেসক্রিপশনে লিখে দেয়। চোখের উপরে প্রেশারটা বেশি পড়ে এখন তো ম্যাক্সিমাম বাচ্চারা বা বড় সবাই এখন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, আলোটা তো একদম চোখে খুব ক্ষতি করে ওটা, যার কারণে ব্লু কাট লেন্সগুলোই ডক্টর অ্যাডভাইস করেন বেশি। তো ম্যাক্সিমাম মানে বাচ্চাদেরই প্রবলেমটা বেশি আমরা যা দেখি। চোখের জন্য যেগুলো প্রয়োজন ওগুলো কিন্তু অনেক সময় খেতে চায় না, যার কারণে চোখের প্রবলেমটা হয়।
এই খাবারগুলো
তারপরে অনেক সময় চলাফেরা বা হাঁটা চলা বা মাঠ নেই, খেলাধুলা করতে পারে না, বন্দি বাসায় থাকে, যার কারণে চোখের প্রবলেমটা বেশি হয় আর কি। সবসময় দেখা গেলো মোবাইল নিয়ে থাকে, ল্যাপটপ থাকে, এটার জন্যই চোখের প্রবলেমটা হয় বাচ্চাদেরই মনে হয় বেশি বর্তমানে। তারপরে বড়দেরও আছে, সব বয়সেরই হয়, তো তুলনামূলক বাচ্চাদের প্রবলেমটা বর্তমানে একটু বেশি মনে হয়। ফ্রেমগুলোর ডিজাইন এখন পরিবর্তন হয়েছে, আগে যেগুলো চলতো এখন আসলে একটু অন্যরকম সব কিছুই, একটু বড় ফ্রেম, একটু মোটা ফ্রেম, একটু কালারফুল, একটু ভিন্ন ধরনের কালার রং, এগুলো এখন বেশি চায় আর কি। ডিজাইনের অনেক পরিবর্তন হয়েছে এখন, কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের ফ্রেমগুলো এখন। অনেক যে বললাম যেটা আর কি, যে একটু মোটা যে ধরনের ফ্রেমগুলো আছে, ওয়েফার ফ্রেম বলি, খুব সেলুলাইটের ভিতরে, এই ধরনের ফ্রেমগুলাই বেশি ইউজ করে। গ্লাস এবং ফ্রেম দুইটার উপরেই প্রাইসটা ধরা হয় আর কি। ফ্রেমের প্রাইসটা আলাদা এবং গ্লাসের প্রাইসটা আলাদা। কে কোন গ্লাস নিবে এটা তো আর বলে না, যখন বলা হয় যেমন ফটোসান আছে, হোয়াইট আছে, অ্যান্টি রিফ্লেকশন আছে, ব্লু কাট আছে, ব্লু কাট ফটোসান আছে, অনেক ধরনের লেন্সই হয়। ওটা যারা পেশেন্ট বা কাস্টমার আসে তাদের সাথে কথা বলে তারা যেটা নিতেছে ওটা আমরা দিই। কিছু কিছু ডক্টর লিখে দেয় যে এই লেন্সটা নেবেন, আমরা সেটা দিই। অনেকে আবার কাস্টমারের পছন্দ মতো অনেক সময় নেয়, বা হোয়াইট লিখে দেয়, সে হয়তো ফটোসানও নেয়। যারা একটু বাইরে বেশি ঘোরাফেরা করে, বাইরে যায় বের হয়, তারা হয়তো ফটোসানটা ইউজ করে।
সানগ্লাস উইথ পাওয়ার দুইটা কাজই হয় তখন। হ্যাঁ, ওটা রোদ্রে গেলে ব্ল্যাক হয়ে যায়, ভিতরে আসলে আবার হোয়াইট ক্লিয়ার, দুইটা কাজ হয়। সানগ্লাস উইথ পাওয়ার দুইটাই হচ্ছে একটার ভিতরে, ফটো সান ওটা। তো সেলুলাইট ফ্রেম যেটা বলি, এটাই অ্যাডভাইস করি বেশি, কারণ ওই ফ্রেমটা টেকসই হয় বেশি, রং কালার ওটা সহজে নষ্ট হয় না। যেমন মেটাল স্টিলগুলো একটু ওয়েট হয়, অনেক সময় একটু ভারী হয়, হ্যাঁ, কালারগুলো একটু ডিসকালার হয়, ওই যে ঘামে আমাদের শরীরে তো সল্ট থাকে যেটা লবণ, ওটা খেয়ে দেয় মেটালটা।
একটু ভারী হয়।
আর সেলুলাইট যেগুলো ওগুলোতে কম নষ্ট হয় আর কি। আর নাকে স্পট পড়ে না অনেক সময়, স্কিনের বাচ্চাদের বিশেষ করে ওদের স্কিনটা সফট থাকে, সেখানে ওই সেলুলাইটগুলো নিলেই বেটার হয় আর কি।